আসসালামু আলাইকুম, নজরুল শিকদার ইউরোলিফট থেকে বলছি। আমি যে ক্যাবিনটার মধ্যে দাঁড়িয়ে আছি এই ক্যাবিনটাকে বলা হয় etching mirror cabin. Etching mirror, এখানে চেহারা দেখা যায়, এখানে চেহারা দেখা যায়, ওই পাশে চেহারা দেখা যায়। আর এইটাকে বলা হয় ইচিং মিরর। এটাকে বলা হয় মিররের মধ্যে এটা কাজ করা, এটাকে বলা হয় ইচিং মিরর। আমরা যখনই আপনাদের কাছে লিফট বিক্রি করতে যাই তখনই আপনারা বলেন যে আপনি ফুজি লিফট দিতে পারবেন কিনা, সিগমা লিফট দিতে পারবেন কিনা। কিন্তু আসলে তো আমরা দিতে পারি না। দেখা যাচ্ছে কেন দিতে পারি না, কারণ আমরা তো ওই লিফটের সোল এজেন্ট না, আর আমরা নকল লিফটের কাজও করি না, আমরা ডুপ্লিকেট কাজও করি না। আমরা সাপ্লাই করি নোভা থেকে তৈরি হয় ইউরোলিফট নামে আমাদের লিফট আছে, Nova Eurolift, made in China. সেটাও আমরা আপনাকে ঘুরায় পেঁচায় বলবো না। আমাদের এই লিফটের যে ক্যাবিন হাইট, আমাদের যে লিফটের ক্যাবিন ব্যবহার করা হয় এই ক্যাবিনের হাইট হলো পঁচিশশো মিলিমিটার। আর এই যে আপনারা দেখেন, এই যে দরজাটার উপরে, আমি কিন্তু এখন ক্যাবিনের ভিতরে আছি, এই দরজার উপরে যে ডিসপ্লেটা ব্যবহার করা হয়েছে ডট ম্যাট্রিক্স অথবা এলসি ডিসপ্লে, আপনারা যেটাই নেন সেটা একই দাম। আমাদের যে স্ট্যান্ডার্ড লিফট আমরা সাপ্লাই করে থাকি, যারা আপনারা স্ট্যান্ডার্ড লিফট নিতে চান, স্ট্যান্ডার্ড লিফটের দাম একটু বেশি। স্ট্যান্ডার্ড লিফটের সাথে আমাদের all stainless steel three zero four গ্রেডের এবং থিকনেস হলো ওয়ান পয়েন্ট ফাইভ এমএম। আর আমরা এই লিফটের সাথে এআরডি এবং ভোল্টেজ স্টেবিলাইজার সব কিছু ইনক্লুডিং, সার্কিট ব্রেকার ইনক্লুডিং। আপনাকে আমি একটা উদাহরণ দিই, আপনারা বুঝতে পারবেন। আমরা যে এআরডি ব্যবহার করে থাকি, অটো রেস্কিউ ডিভাইস, এই এআরডিটা কিন্তু লোকালও তৈরি হয়। আমাদের যে লিফটের যত মালামাল সব কিছু একসাথে শিপমেন্ট হয়ে আসে, কোনো লোকাল কোনো কিছু ব্যবহার করা হয় না। Bracket, counter weight, A R D, A V R সব কিছু একসাথে আসবে। আর আমাদের এআরডি যদি আমরা একটা তুলনা দেই, এআরডিতে আমরা চারটা নাইন অ্যাম্পিয়ারের ব্যাটারি ব্যবহার করে থাকি। দুইটা ব্যাটারিতেও এআরডি চলে, দুইটা সেভেন অ্যাম্পিয়ারের ব্যাটারিতেও চলে, কিন্তু আমরা নাইন অ্যাম্পিয়ারের চারটা ব্যাটারি কেন ব্যবহার করি? লং টাইম চলার জন্য, দেখা গেলো অনেক বছর চলার জন্য। আমরা ইউরোলিফট যে স্ট্যান্ডার্ডটা তৈরি করেছি, এটা আমাদের অভিজ্ঞতা থেকে আমরা তৈরি করেছি। কারণ একটা লিফট আপনারা কিনেন অনেক বছরের চিন্তা করে, সব কিছু চিন্তা করে, এটার উজ্জ্বলতা সব কিছু চিন্তা করে আমরা সেট করেছি। আপনারা জানেন যে চায়নাতে একটা জিনিস একশো টাকা হয়, সেই জিনিসটা পঞ্চাশ টাকা হয়, পঁচিশ টাকা হয়, সেটা নির্ভর করে ইম্পোর্টারের উপর। মানে আমি যদি ইম্পোর্ট করি আমার উপরে, অথবা আপনি যদি ইম্পোর্ট করেন আপনার উপরে। তাদের হলো ব্যবসা দরকার এবং তাদের হলো লাভ দরকার। একশো টাকা বিক্রি করলে যে লাভ করবে, পঞ্চাশ টাকা বিক্রি করলে সে লাভ করে, পঁচিশ টাকা বিক্রি করলে সে লাভ করে। কিন্তু আমরা আপনাদেরকে একশো টাকা দামের জিনিস দিচ্ছি। এটা আমাদের এক্সপিরিয়েন্স থেকে আমরা এটা স্ট্যান্ডার্ড তৈরি করেছি।
তাই আপনারা আমাদেরকে ট্রাস্ট করতেই পারেন। সিগমা বা ফুজি এটার কথা আমরা বললাম না, এটা যারা সাপ্লাই করে তারাই বলতে পারবে। তবে আমরা আপনাদেরকে কথা দিচ্ছি যে আমরা যেটা সাপ্লাই করি সেটা আমি আপনাদেরকে বলবো। আপনাদেরকে বলবো যে আপনারা আমাদের লিফটগুলো একবার দেখেন যে আমরা কি ধরনের কাজ করতেছি, কি কোয়ালিটির কাজ করতেছি। কথায় না কাজে বিশ্বাস। আপনি আসলেই বুঝতে পারবেন যে আপনাকে এক একটা কোম্পানির লিফট দেখলে আপনি তারতম্য করতে পারবেন। আমরা চাই যে আমাদের গ্রাহক একটা লিফট কিনলেও যাতে সে প্রতারিত না হয়। তো আপনারা বিশ্বাস রাখতে পারেন। আমার এই ভিডিও ভালো লাগলে আপনারা শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ভিডিও দেখার জন্য অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।